বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। শুধু আলোচনা মনে করলে হবে না, এখানে বিশাল আল্লাহর নাম, যেমন আল্লাহর 99 নামের মধ্যে আল্লাহ এই পৃথিবীর সমস্ত সমাধান মেটানোর জন্য আল্লাহর 99টি নাম আমরা পেয়েছি, এটা আমাদের সৌভাগ্য। তবে আজকের যে আলোচনার মাধ্যমে আপনাদের সাথে যে আলোচনাটি করব সেটি হলো যে একটি নাম, আল্লাহর যে একটি নাম, এই নামটি যদি আমরা নিয়মিত এই কাজটি করতে পারি তাহলে কি হবে? আমাদের জীবনে আমরা অনেক অভাবে ভুগতেছি, অনেক অভাব অনটনে এবং সামাজিকভাবে লাঞ্ছিত বঞ্চিত হয়ে আমরা আছি। কিন্তু দেখা যায় আমাদের এত সুযোগ সুবিধা আল্লাহ রেখেছেন, কিন্তু এই সুযোগ সুবিধা অনুসারে আমরা চলছি না। কিন্তু আমরা যখন অতিরিক্ত বিপদগ্রস্ত হই এবং বিপদগ্রস্ত হইয়া যখন আমরা আল্লাহর কাছে বলতে থাকি যে হে আল্লাহ, তুমি আমার দিকে চাইলা না, আমরা কত কষ্টে আছি, আমরা যতই নরম হই ততই মানুষে যেন আমাদেরকে অপবাদ দেয় এবং নিচু স্তরে ফেলে রাখে, আমরা খুব কষ্টে আছি। তখন হে জগতবাসী, আল্লাহর কোনো দোষ নেই। আল্লাহ কিন্তু বলেছে, দেখো আমি এক, কিন্তু আমার বহু নাম আছে, এর মধ্যে বিশেষ করে তোমরা আমার 99 নামের দিকে লক্ষ্য করো যে আমি এক একটা নামের মধ্যে বহু ধরনের গুণ ক্ষমতা রেখেছি। তাই আমরা আল্লাহর কাছে সেই নাম জপনা করি না, আল্লাহর কাছে সাহায্য চাই না, এই জন্য কিন্তু আমরা এই বিপদগ্রস্ত হয়ে আছি। হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের কাছে এমন কিছু কথা নিয়ে আসলাম, যেই নামটি জপনা করলে মানুষ সচ্ছল ফিরে আসবে, ধন দৌলত হবে। এবং দেখা যায় মানুষ যখন নীরব হয়ে এই নামটি জপনা করবে তখন আল্লাহ নীরবে এই কথাগুলো শুনবে। একদিন, দুই দিন, 5 দিন, 10 দিন। একটি কথা আছে, ঈসা আলাইহিস সালামকে বলা হয়েছে, বিভিন্ন ভক্তরা বিভিন্ন উম্মতেরা বলেছিল যে হে ঈসা মহর্ষি, আমরা তো অনেক কষ্টে আছি, আমরা সাংসারিকভাবে অর্থনৈতিকভাবে বিভিন্ন দিক দিয়ে আমরা কষ্টে আছি। তবে ঈসা মহর্ষি কি বললেন যে দেখো, তোমাদের দুনিয়াবি চাওয়ার থাকে, আখেরাতের চাওয়া থাকে, যেই চাওয়াই থাকুক তোমরা কি করবে যে আল্লাহর কাছে চাও। তখন তারা বলতেছে আল্লাহর কাছে তো চাইতেছি, আল্লাহ তো আমাদেরকে দিতেছে না। দেখুন, আমি একটি আলোচনায় বলেছিলাম যে যদি আমি খাদ্যমন্ত্রীর কাছে বিদ্যুৎ চাই পাবো না, আমি যদি গ্যাস মন্ত্রীর কাছে পানি চাই আমি পাবো না, আমি যদি দেখা যায় যে স্বরাষ্ট্র মন্ত্রীর কাছে যদি বলি যে আমার একটা ইয়ে লাগবে, আমার অর্থনীতি লাগবে, তাহলে বোঝা গেল যে অর্থনীতি তিনি যোগান দেবে না, অর্থনীতি যোগান দেওয়ার জন্য অর্থমন্ত্রীর প্রয়োজন। তাহলে আল্লাহ এই পৃথিবী চালাইতেছে, কিন্তু আল্লাহর এক নামের গুণে নয়, 99 নামের মধ্যে 99 লক্ষ পরিমাণে, 99 লক্ষ পরিমাণে আল্লাহ দিয়ে রেখেছে সেই গুণ ক্ষমতা। এখান থেকে কিছু কিছু বিষয় যদি আমরা জানি, তাহলে আল্লাহর কাছ থেকে আমরা এই নামের বিনিময়ে আল্লাহর কাছ থেকে নিয়ে যেতে পারি। কিন্তু আল্লাহ দিতে বাধ্য, কিন্তু আমাদের ডাকারও আছে সাধ্য, কিন্তু আমরা করতে পারি না এই নামগুলো ডেকে আল্লাহকে করিতে বাধ্য। তবে হে জগতবাসী, অবশ্যই আমি এখন বলবো যে কোন নামগুলো জপলে মানুষ সচ্ছল ফিরে আসবে, গরিবী হাল থাকবে না। সেই নামগুলো হলো, নামটি হলো ইয়া ওয়াহ হাবু, ইয়া ওয়াহ হাবু। এই নামটি আপনারা ভালো করে দরকার হয় খাতাতে লিখে নিন। রস্যি ই অন্তস্থ আকার ইয়া, উ অন্তস্থ আকার হ, এরপরে হয় আকার বয় রস্যুকার। তাহলে ইয়া ওয়াহ হাবু এই নামটি চাষজের নামাজের পর সেজদায় যাইয়া 100 বার এই নাম পড়িলে খোদার রহমতে ধন দৌলত হবে এবং প্রতাপের অধিকারী হওয়া যায়। তার মানে আমাদের দেশে বা বিদেশে প্রতাপশালী আছে, যে আমরা যদি প্রতাপশালী হতে পারি এই নামের বিনিময়ে আল্লাহ নিষেধ করেনি, প্রতাপশালী তোমরা হও, কিন্তু প্রতাপশালী হয়ে কখনো অত্যাচারী করবে না, মানুষের সেবা করবে, এতিমের মাথায় হাত বুলাবে, এতিমকে পেট ভরিয়ে খাইয়ে দেবে এবং তাদের অন্ন বস্ত্র দানে তোমরা উৎসাহ দেবে। তখন আল্লাহ তোমার প্রতি খুশি হয়ে এই ধন দৌলত এবং প্রতাপশালী বানিয়ে দেবে। তবে আরও একটি কথা বলবো, সেটি হলো এই নাম 100 বার পড়িলে মনের যে কোনো আশা পরিপূর্ণ করবে। এই নামটি নির্জনে বসিয়া যদি কেউ 100 বার জপনা করে, হয়তো নির্জন স্থান কোথায়, দেখা গেছে খালি ময়দান কিংবা একটা মসজিদ যেখানে কোনো শব্দ বা কোনো মানুষের কোনো নড়াচড়া বা হাঁচি কাশি থেকে যেন এমন একটা নির্জন জায়গা হয়, সেখানে বসিয়া 100 বার পড়িলে তার মনোবাঞ্ছা আল্লাহ পূরণ করবেন। এবং আল্লাহ বলেছে, আমার নামের গুণে আমি যদি কারো এই মনোবাঞ্ছা পূর্ণ না করি তবে আমার এই নামের কলঙ্ক হতে পারে। তাই আল্লাহ কখনো চাইবে না আমার নামের কলঙ্ক হোক। তবে আপনি আল্লাহর এই নাম ডাকতে যাইয়া নিজে কলঙ্কি হবেন না, নিজে কলঙ্কি হবেন না এবং হতে পারেন কি করে? দেখা গেছে আপনার যদি আল্লাহর এই নাম ডাকার সময় যদি আপনার চোখে পানি না আসে, আল্লাহর প্রতি ভাব ভক্তি না আসে, আল্লাহর প্রতি প্রেমভক্তি না থাকে, তাহলে দেখা যায় আল্লাহর এই নাম আল্লাহ পর্যন্ত পৌঁছাবে না। আল্লাহ পর্যন্ত যদি এই নাম না পৌঁছায় তাহলে আপনার কার্য হবে না। তাই আমি বলবো, আবারও এই কথাটি বলছি, চাষজের নামাজের পর সেজদায় যাইয়া 100 বার এই নাম পড়িলে খোদার রহমতে ধন দৌলত হবে। সেই নামটি ইয়া ওয়াহ হাবু, ইয়া ওয়াহ হাবু পড়িলে খোদার রহমতে আপনার ধন দৌলত হয়ে যাবে। হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে এই চ্যানেলটি কেন নিয়ে আসলাম, যে আমার অন্য চ্যানেলে আমি addahtik আত্মজগতের বিভিন্ন আলোচনা করে থাকি। তবে আজকের যে আলোচনাটি সেটি মানুষের মঙ্গলের জন্য, মানুষের দুর্দশা কমানোর জন্য। একটা মানুষ যদি অতিরিক্ত পেট ভরে খায় তখন দেখা যায় পেটে গোটগাট করে এবং দেখা যায় পেট খারাপ হয়ে যায়, তখন সেই মানুষটি অচল হয়ে যায়। তাই বলবো কি, আমরা যেমন কম খেলে এবং কম সব কিছু করলে ঠিক থাকে। যেমন ঔষধ একটি ট্যাবলেট খেতে বলেছে ডাক্তার, এখন আমি তাড়াতাড়ি ঔষধ সারার জন্যে আমি 4টি ট্যাবলেট খেয়েছি, তখন দেখা যায় রোগ সারার পরিবর্তে অন্য রোগ আমাকে আঁকড়ে ধরেছে। তাই বলবো কি, যে আমরা এই নাম পড়ার পরে যদি প্রেম ভক্তির সাথে আল্লাহকে চোখের পানির সাথে সেজদায় গিয়ে যখন এই নামটি আমরা পড়ব, তখন আল্লাহর সে আরশে মহল্লায় যখন এই নামের ধ্বনি পৌঁছে যাবে এবং আপনার আকুতি মিনতি শুনতে থাকবে, তখন কি হবে? তখন আল্লাহর মায়া লাগবে। আল্লাহর যখন মায়া লাগবে তখন আপনাকে দুনিয়াবি ধন সম্পদ তো দেবেই, এবং এই ধন সম্পদ পাওয়ার পরে যখন দান খয়রাত করিবেন এবং দেখা যায় আপনি নিয়মিত আল্লাহর ইবাদত করবেন, তাহলে আপনি ইহকাল হইতে পরকালের ধন সম্পদের মালিক হয়ে যাবেন। সুবহানাল্লাহ। তবে হে জগতবাসী, আমার এই চ্যানেলটি সকলেই লক্ষ্য রাখবেন। আমি একের পর এক 99 নামের গুণ ক্ষমতার মধ্যে আল্লাহ কি কি রেখেছে আমি এই সম্পর্কে আলোচনা করে যাব, যেন উচ্চ স্তর লোকের থেকে একেবারে নিম্ন স্তরের লোকের পর্যন্ত উপকৃত হতে পারে। তবে আমি আপনাদের কাছে একটা জিনিস চেয়ে নেব, সেই জিনিসটা কি, যে আমার জন্যে একটু দোয়া করবেন, যেন আমি মানুষের কাছে এই সত্য 99 নামের প্রচলন আমি দিয়ে যেতে পারি। একটি নামের মধ্যে একটি গুণ ক্ষমতা নয়, লক্ষ লক্ষ গুণ ক্ষমতা আছে, এর মধ্যে একটি গুণ ক্ষমতা আপনাদের সামনে তুলে ধরা হলো। তবে হে জগতবাসী, আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে, এই আলোচনা যদি ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে আমাদের আরও অন্য অন্য আলোচনা আপনাদের সম্মুখে পৌঁছে যাবে। তবে এই বলে আজ রাখবো। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।